এই প্রথমবার মেগাস্টার শাকিব খানের 5 নায়িকা একসাথে পারফরমেন্স করবে লন্ডন। এটা ইতিহাস, এই ইতিহাস বলে কই হয় না, এই ইতিহাস অন্য লেভেল, অন্য উচ্চতায় চলে যাবে। মেগাস্টার শাকিব খানের তার 5 নায়িকা এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়ে যে 5 নায়িকা একসাথে পারফরমেন্স করবে বা একসাথে পুরস্কার নেবে বা একসাথে পুরস্কার দেবে, এটা বাংলাদেশের এবং ইন্ডিয়ার জন্য কতটা গৌরবের সেটা একবার ভাবুন, সেটা একবার অনুভব করুন, এটা অনুধাবন করুন যে বাংলাদেশের থেকে অনেক তারকা থাকবে, কিন্তু ওপার বাংলা থেকে যে আরও তারকা থাকবে সেই তারকা নিয়ে কথা বলবো। শাকিব খানের সাথে 5 নায়িকা কোন থেকে আসবে, কোন বিষয়, সেটা নিয়ে আপনার সাথে ডিটেলসে কথা বলবো। তার আগে এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেন, মানুষ যেন জানতে পারে মেগাস্টার শাকিব খানের 5 নায়িকা একসাথে আস্তে আস্তে পর্দা কাঁপাইতে, স্ক্রিন কাঁপাইতে এবং স্টেডিয়ামের মতন জায়গায় মানুষের ভালোবাসা অর্জন। মূল কথায় মূল টপিক আসি যে ঢালিউড বাদশা মেগাস্টার শাকিব খানের সাথে 5 থেকে কে কে। যে প্রথম নায়িকা আমি বলতে চাই রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জির সাথে শাকিব খানের ওরা দালাল করছে, রচনা ব্যানার্জির সাথে তার সাথে ছবি করছে প্রথম ছবি 2002, হ্যাঁ 2002 সালে। কিন্তু এর আগে একটা শাকিব খানের ছবি আসছে, সেটা হচ্ছে যে পাল্টা হামলা। পাল্টা হামলা ছবিতে একই ছবিতে ঋতুপর্ণা সেনগুপ্ত এবং মেগাস্টার শাকিব খান পর্দা স্ক্রিন শেয়ার করছে। সেটা আপনারা জানেন না না জানেন ওইটা আমাদের দেখার সময় নেই। আপনারা যদি চান তাহলে সার্চ দেন পাল্টা হামলা, পাল্টা হামলা থেকে সার্চ দিলে হবে। ওখানে যদিও আমাদের রচনা ব্যানার্জির নায়ক হয়েছে অন্য একজন, আর শাকিব খানের নায়ক হয়েছে এই নায়িকা হয়েছে অন্য একজন, কিন্তু একই সাথে অভিনয় করছে, একই ছবিতে আছে, সেটা তো জাস্ট আছে। এমনি শাকিব খানের ভালো বন্ধু হয়েছে এই ঋতুপর্ণা সেনগুপ্ত। যাই হোক, এখন আসি বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে কি বলবো, এই যে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, তার সাথে সাথে আছে কি মেগাস্টার শাকিব খান নতুন ছবির নায়িকা, সে ভয়ানকভাবে আসতে আসে সোলজার সোলজার সোলজার। সেই সোলজারের নায়িকাকে হ্যাঁ ধরতে পারছেন তানজিন তিশা। তানজিন তিশাও থাকতে যাচ্ছে এই প্রোগ্রামে। এই প্রোগ্রামটা ভয়াবহভাবে মানুষের কাছে প্রেজেন্টেশন হবে, এটা আমরা দেখার জন্য অপেক্ষা আছি। তারপর আমরা বলবো শাকিব খানের সেই গলোতে গোলই গোলই ছবির নায়িকা, ইয়েস শাকিব খান এবং পূজা চেরি, এই জুটিটা অন্যরকম একটা মানুষের কাছে প্রেজেন্টেশন হইতেছিল, কিন্তু শকুনের নজর পড়ছে, শকুনের নজর পড়ে এই জুটিটা তছনছ হয়ে গেছে। কত সুন্দর লাগতেছিল শাকিব খান এবং পূজা চেরিকে। পূজা চেরি যদি এই যে গ্ল্যামার ছবিগুলো করতো, ওইটা তো জাস্ট একটা গ্রামের ছবি, গ্ল্যামার ছবি যদি করতো তাহলে দুজনকে যা লাগতো সেটা সুপার সুপার। কিন্তু এটা ষড়যন্ত্র করে একটা ছবি জুটিকে ধ্বংস করে দিয়েছে। এই জুটিগুলো আর কবে আসবে তা জানি না, কিন্তু দেখা যাক কিসে কী হয়। আমরা মেগাস্টার শাকিব খান এই যে 5 নায়িকা আপনাদের বললাম, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা আপনার কমেন্টে জানান। 5 নায়িকার মধ্যে আপনাদের কাছে বলতে চাই কোন জুটিটা আপনাদের কাছে সেরা লাগছে, কোন জুটিটা আপনারা ভালো মনে করেন। এই যে বিদেশের মাটিতে ইংল্যান্ডের মতন জায়গায় এই দুই দেশের যে 5 তারকা একসাথে পারফরমেন্স করবে সেটার জন্য আপনারা কতটা এক্সাইটেড সেটা আপনারা কমেন্টে জানান। আর মেগাস্টার শাকিব খান এখন সোলজার নিয়ে ব্যস্ত আছে, আমরাও এখন শাকিব খানের সোলজার এবং অপু বিশ্বাসের পারফরমেন্স, অপু বিশ্বাসের উদ্বোধন এবং তার কোম্পানি যে ভালো ভালো আপডেট বা অপু বিশ্বাসের ছেলের জন্মদিন এবং অপু বিশ্বাসের জন্মদিন, এই মোমেন্টগুলো আমরা কাটাইছি। অনেক ভালো ভালো আমরা জিনিসপাতি আমরা পাবো, এটা আমরা অপেক্ষা আছি। আর ঢালিউড বাদশা, ঢালিউড মেগাস্টার, ঢালিউড কুইন, ওপার বাংলার সেই ক্রাশ রচনা ব্যানার্জি বলেন, ঋতুপর্ণা বলেন, সে অন্যরকম একটা ভালোবাসার মানুষগুলো একসাথে একই পর্দা বা একই স্টেজ মাতাবে, সেটার জন্য অপেক্ষা আছি। আপনারা কার পারফরমেন্স দেখার জন্য অপেক্ষা আছেন এই 5 নায়িকা, শাকিব খানের 5 নায়িকার জন্য কার জন্য অপেক্ষা আছেন যে ওই প্রোগ্রামে ইংল্যান্ডে বা লন্ডনে আপনারা দেখতে চান, আপনারা অপেক্ষা আছেন, সেই অপেক্ষাটা আমরাও আছি। আপনারা জানাবেন কমেন্টে কোন জুটিকে আপনারা ভালোবাসেন শাকিব খানের সাথে এই 5 নায়িকার ভিতরে, বা কার জন্য অপেক্ষায় বেশি আছেন সেটা আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান, অল অপুবিয়ান, অল চলচ্চিত্রিয়ান, আপনারা ভালোভাবে ভালো কিছু দেন, আমরা অপেক্ষা আছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবার কথা বলি, শাকিব খান অপু বিশ্বাস বাংলাদেশ এবং বহির্বিশ্বে মানুষের ভালোবাসা অর্জন করে এনেছে। এই অর্জন ঠুনকো না, আসছে ধামাকা নতুন নতুন।